না কি আমরা বন্ধ রাখছি কালকে রাত্রে আমাদের সোনামরা স্ট্যান্ডের বাস আগরতলার থেকে রওনা হয়েছে সোনামোড়া আইব বাস গাড়িতে তো বিভিন্ন ধরনের প্যাসেঞ্জার উঠে ঠিক আছে আমরা ড্রাইভার আমরা লোক কন্টাক্টারও থাকে তো প্যাসেঞ্জার প্যাসেঞ্জারের লোকের সংঘর্ষ হয়েছে তারা তো এটা আমরা জানাইতে পারতো হুম আর অ্যাকচুয়ালি মা বাবারা জানাইছে এটা খুব দরকার এমন একটা নিন্দাজনক ঘটনা হইলে এটা জানানোর দরকার বাড়ি ধরে এটা গার্জেনটা জানানোর দরকার কিন্তু এরকম মানে বিশ্রামণ যে হায়া যে তারা ভাবতে পারছে না যে এরকম কিছু একটা হয়ে যাবো তারা এটা কেউ কল্পনা করতে পারছে না তো তারারে মানে যে ঘটনা করছে এত কেউ করতে পারতেছে না সবাই দেখাইছে গাড়ির দিকে যে তারা তারা কোনো ঘটনা করছে নি বুঝছে না এরপরে তারা এই গাড়ি মানে গাড়ির উপরে আক্রমণ চালাইছে ইট পাটকেল দিয়া তারা যেভাবে যেমনে ফাটছে তারা আক্রমণ করছে কোন গাড়ি আসছিল এটা রাজদ্বীপ পাঁচ জিরো সেভেন বারো ছাব্বিশ গাড়িটা এটার উপর আক্রমণ চালাইছে এমনকি গাড়ির যে স্টাফ আসছিল ড্রাইভারের খবর আনো আমি করতাম না কিন্তু কন্ট্রাক্টর যে আসছিল হ্যারে বেশি মারছে তো এই আমরার কথা হয়েছে যে গাড়ির যদি প্যাসেঞ্জার দুষ করে থাকে তাহলে তুমি আমরা জানতে পারতাম তাহলে আমরা গাড়িটা কি দুষ করছে কন্ট্রাক্টর পাঁচ ঘন্টা নিখোঁজ

তাহলে আজকে কি সুনামগর থেকে কোনো বাস আগরতলা আসতে পারে কোনো সুনির্দিষ্ট যদি সুরা না হয় আমরা সমস্ত শ্রমিকরা সুনামরা কারণ সবার তো জানে বয়স গাড়ি বন্ধ রাখুন মানে ঘটনা শুরু না হলে আপনারা গাড়ি চালাবেন এখন শ্রমিক লেভেলে আপনাদের নেতা লেভেলে কথা হয়েছে নি কোনো অ্যাকচুয়ালি কোনো কথা হয়েছে না কিন্তু আমরা একজন আছে সে এখন এদিকে নাই এবং আমরা মালিকরা আজকে আগরতলা গেছে সেভাবে মিটিং মিটিং করতো তারা আইলে আমরা জানাবো কি এবং আমরা যদি সুষ্ঠু কোনো